New year. তো বছরের প্রথম দিন সকালেই চলে এলাম তোমাদের সাথে আড্ডা দিতে। তো সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো সবাই একটু জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। বছরের প্রথম দিন সকালে তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি, তোমরা একটু জয়েন করো। Good morning, happy new year everyone. নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। দেখি সবাই একটু জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। আমি কিন্তু চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। কেমন আছো? Happy new year, happy new year. চলো তোমরা নেই যখন আমি একটু গেম খেলি। তো সবাই কেমন আছো? প্রথম দিন সকালে সবাই কেমন আছো?
সবাইকে good morning and happy new year.
Oh.
কেউ কি আমার সাথে কথা বলতে চাইছো না? দেখো, তোমাদের অপেক্ষা অপেক্ষায় কিন্তু আমি গেম খেলছি।
Oh.
তোমরা কি আমার সাথে গেম খেলতে চাও? তোমরা কি আমার সাথে এভাবে গেম খেলতে চাও?
Oh. Oh.
কি ব্যাপার, সবাই কোথায় গো? সবাই কি কাল রাতে সেলিব্রেশন করে এখনো ঘুমাচ্ছ? আজকে আমাকে একটু কেমন কেমন লাগছে, তাই না বলো? কানে কানের নেই, এই জন্যই কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে, তাই না? তো কোথায় গো তোমরা সবাই? কারুর যে খোঁজ পাচ্ছি না। দুজন ওয়াচিংয়ে আছে, তবে কি তারা শুধু ওয়াচিংয়েই থাকবে? না কমেন্ট না লাইক, ওয়াচিংয়েই বসে আছে। আমার কি একটু সেজে গুজে আসা উচিত ক্যামেরার সামনে? জানি না আজকে লাইভটাতে কপিরাইট দেবে কিনা, কারণ পাশের বাড়িতে গান চলছে, লাইভের মধ্যে কতটা শোনা যাচ্ছে বুঝতে পারছি না। Hello hello hello, good morning. কেউ একটু যদি হ্যালো বলতো তাও একটু খুশি লাগতো। আজকে বছরের প্রথম দিন।
কোথায় গো সবাই? Good morning everyone, happy new year. Thank you একটা লাইক দেওয়ার জন্য। কেমন আছো তোমরা? সবাইকে প্রথম দিন, বছরের প্রথম দিন সকালের অনেক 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 শুভেচ্ছা শুভকামনা জানাই। সবার বছরটা দু হাজার ছাব্বিশটা খুব ভালো কাটুক। কেউ একজন লাইক তো দিল, তবে কারোর কমেন্ট পাচ্ছি না এখনো। কেউ কি আজকে আমাকে হ্যাপি নিউ ইয়ারও বলবে না? হুম, বলতে হবে না, দাঁড়াও। কেন, কোথায় যাবি?
হ্যাঁ,
কোথায় যাবি?
ওই যে লিখতে বাড়ি
কেন বাবা,
টুপি দিতে।
তুই কি আমাকে বলেছে টুপি দিয়ে আসতে?
হ্যাঁ দাও
তো দিয়ে আয়। কি প্যান্ট দেবো?
একটা ছাপড়ি প্যান্ট দাও।
সে আবার কি?
এই যে ছাপড়ি প্যান্ট পেয়ে গেছি,
টুপিটা কোথায় রেখেছিস? এই নে,
এই ছাপড়ি প্যান্ট।
ওটা ছাপড়ি প্যান্ট আর এই আর একটা প্যান্ট দিয়ে আয়। কি
সবাই কেমন?
তাও এখনো কারোর একটাও কমেন্ট আসেনি? সে কি কথা, সবাই কি আমার উপর রাগ করেছে নাকি?
হুম, ঠিক রাখতে মনে হচ্ছে আমার।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
আজকে বোধহয় সবাই আমার উপর রাগ করেছে, ওই জন্য কেউ একটা কমেন্টও করছে না। সত্যিই কি তাই? বছরের প্রথম দিনে রাগারাগি? লাইভটা অন করে কি ভুল করলাম যে কাউকেই দেখছি না, কোনো বন্ধুকেই দেখছি না? তাহলে কি আমি ভিডিওটা অফ করে দেব? তোমরা কি বলো? কেউ একজন লাইক তো দিয়েছে, তবে একটাও কমেন্ট করছে না। হয়তো আমাকে ভালো লাগছে না তাই। আর আজকে লাইভে এমনিই হয়তো কপিরাইট খাবো, কারণ পাশের বাড়িতে গান চলছে, জানি না কতটা আওয়াজ, গানের আওয়াজ যাচ্ছে। এইভাবেই থাক। কারোর যখন আমাকে পছন্দ না, তাহলে আমার মুখটাও কাউকে দেখতে হবে না। দশ মিনিট হয়ে গেল, মানুষ ওয়াচিংয়ে রয়েছে, কিন্তু কেউ কমেন্ট করছে না। Shyam Sundar, like done, happy new year দু হাজার ছাব্বিশ গো বৌদি, হ্যাপি নিউ ইয়ার। কেমন আছো বলো? বছরের প্রথম দিন নিশ্চয়ই ভালো আছো। সবাইকে বলছি, আবারও বলছি, হ্যাপি নিউ ইয়ার। বছরের দিনগুলো সবার খুব ভালো কাটুক, আর সাথে শুভ সকাল। আজকের এই সকাল সবার জন্য শুভ বার্তা নিয়ে আসুক, বছরের প্রথম দিন।
আজকে শুধু অডিও লাইভ হবে, কারণ কেউ আমাকে পছন্দ করছে না, কেউ কোনো কমেন্ট করছে না, তাই শুধু অডিও লাইভ হবে। ব্রেকফাস্ট হলো তোমার? ও খুব সুন্দর কাটুক। না এখনো হয়নি, খাবো কিছুক্ষণ পর বর এলেই। দেখো তো বন্ধুরা এসে দাঁড়িয়ে আছে, কেউ একটা কমেন্ট করছে না, এগুলো কি ভালো লাগে? আজকে বছরের প্রথম দিন বলে কথা। ও ভালো, তোমার ব্রেকফাস্ট হয়েছে? সবাই কাল রাতে কেমন সেলিব্রেশন করলে? আচ্ছা তোমরা কি কোনো গান শুনতে পাচ্ছ? তোমরা কি কোনো গান শুনতে পাচ্ছ? আজকে লাইভটা সত্যি হয়তো কপিরাইট খাবো। তোমরা একটু বলো তো, তোমরা কি কোনো গান শুনতে পাচ্ছ? সত্যি কি আমার বছরের প্রথম দিনটা ভালো যাবে না? তোমরা সবাই রাগ করে বসে আছো আমার উপরে, আর তোমরা কমেন্ট করছো না বলে কিন্তু আমিও রেগে যাচ্ছি। রাগছি না, বাট কষ্ট হচ্ছে।
সত্যি কি তোমরা আজকে আমাকে কাঁদাবে গো? তোমরা এইভাবে আমাকে কষ্ট কেন দিচ্ছ? কেউ কমেন্ট করছো না। বছরের প্রথম দিন তোমরা আমাকে কাঁদাতে চাও? লাইভ অন করা উচিত হয়নি, সত্যি বলছি, লাইভ অন করা উচিত হয়নি একদমই। দাঁড়াও, সতেরো মিনিট হয়ে গেছে, এবার চলে যাব। বছরের প্রথম দিন তোমরা এইভাবে আমাকে কষ্ট দিতে পারলে? পচা সব বন্ধুরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলতে এলাম, আর আমাকেই কেউ হ্যাপি নিউ ইয়ার বললো না। সবাই পচা তোমরা। কেউ একবারও জিজ্ঞাসা করে না, বৌদি তুমি অডিও লাইভ কেন করছো, ভিডিও লাইভ কেন করছো না। সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলতে এলাম খুশিতে খুশিতে, আর সবাই আমাকে দুঃখ দিয়ে চলে যাচ্ছে। কেউ একটা বারের জন্য বলছে না হ্যাপি নিউ ইয়ার।
লাইভে আসাটাই অন্যায় হয়েছে। দাঁড়াও আর এক মিনিট, আমি চলে যাব। তোমরা আমাকে এত কষ্ট দিচ্ছ যখন, থাকবো না তোমাদের সাথে। শোনো, তাও তোমাদের বলছি আবারও হ্যাপি নিউ ইয়ার। তোমাদের সবার নতুন বছরটা খুব ভালো কাটুক।